আপনারা যারা ভাবছেন ছাত্রলীগ এই দেশ থেকে নাই হয়ে গেছে, তারা বোকার রাজ্যে বসবাস করছেন। ছাত্রলীগ এমন একটা দল যারা কখনো খেলার মাঠ ছাড়ে না। বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে যারা বড় হয়, দেশরত্ন শেখ হাসিনার দোয়া যাদের কাছে আছে, তারা কখনো চোরের মতো খেলার মাঠ ছেড়ে পালিয়ে যেতে পারে না। আপনাদের কি মনে হয় খেলা এখনই শেষ হয়ে গেছে? আরে ভাইয়া, খেলা তো সবে শুরু। আপনারা ঢাকা শহর থেকে ছাত্রলীগদের কুত্তামার মেরে তাড়িয়ে দিয়েছেন, কিন্তু তাতে কি তারা ডাকাত হয়ে ফিরে এসেছে। ডাকাত হয়ে ফিরে এসে তারা বিভিন্ন বাসা বাড়িতে ডাকাতি করে এটাই বুঝিয়েছে ছাত্রলীগ ফুরিয়ে যায়নি, তারা আবারও রাজ করতে এসেছে। যদিও সেনাবাহিনী আর সাধারণ মানুষ ও ছাত্র সমাজ তাদের বান্ডি ফাটিয়ে দিয়েছে, তাদের পিছনে জার্মান শেফার্ড লেলিয়ে দিয়েছিল। বোকা মানুষ এটা ভেবেছিল এসব করলেই ছাত্রলীগ পিছু পা হটবে, কিন্তু না ভাইয়া, মানবতার আম্মা শেখ হাসিনা যখন তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করছিল, তখন ছাত্রলীগ আনসার হয়ে ঢাকা শহরে ফিরে এসেছিল এবং তারা চেয়েছিল গণভবন দখল করতে, কিন্তু কপাল খারাপ, 7 মিনিটেই তাদের কুত্তামার মেরে সেনাবাহিনী আর সাধারণ ছাত্ররা তাদের ঢাকা ত্যাগ করালো। বোকা আমজনতা তখনও ভেবেছিল ছাত্রলীগ আর ফিরে আসবে না, কিন্তু তারা এটা ভুলে গেছে দেবদাস চক্রবর্তীর আদর্শে বড় হওয়া সৈনিক কখনো হার মানে না। দুঃখিত, মাফ করবেন, ভুলবশত যা তা বলে ফেলেছি। বঙ্গবন্ধুর আদর্শে বড় হওয়া সৈনিক কখনো হার মানে না। তাই ছাত্রলীগ আবারও রিকশাওয়ালা হয়ে ঢাকা শহরে ফিরে এসেছিল, কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। তারপর তারা ফিরে আসলো ভিক্ষুক হয়ে, রাস্তাঘাটে করলো আন্দোলন, কিন্তু এটাতেও খুব একটা লাভ হলো না। তাই সর্বশেষ তারা পীর ফকির আর মাজার পূজারী হয়ে ফিরে এসেছে। এখন অবস্থা এমন হয়েছে যে এই সকল পাগল ছাগলের গায়ে হাতও তোলা যায় না, আবার তাদের ছাগলামি সহ্য করা যায় না। এসব দেখে আমার বন্ধু কেরামত আমায় বলতেছে, ছাত্রলীগ ফিরে আসবে জানতাম, কিন্তু এমন সবজিখোর হয়ে যে ফিরে আসবে সেটা তো জানতাম না। দেখেন ভাই, আমার সাদা মনে কাদা নাই। আমার একটাই কথা, ছাত্রলীগকে কখনোই দমিয়ে রাখা যাবে না, তারা কোনো না কোনোভাবে আমাদের মাঝে ফিরে আসবে। তবে ভাই, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, আর সেটা হলো রাস্তাঘাটে কোনো কুত্তা দেখলেই মানুষ সাদ্দাম ইনান বলে ডাকে। এটা খুবই লজ্জাজনক। তাদেরও তো বাবা মা আছে, পরিবার আছে, কুত্তা বলে কি তাদের মান সম্মান নেই? যাতা নামে তাদের ডাকতে হবে? শুধু কি তাই, পিয়া জান্নাতুল আদর করে একটা কুত্তাকে খাওয়াচ্ছিল, মানুষ সেখানে গিয়ে বলছে ব্যারিস্টার সুমন দেশে ফিরে আসবে জানতাম, কিন্তু এই বেশে ফিরে আসবে এটা জানতাম না। চিন্তা করেন ভাই একবার, মানুষ কোন লেভেলের খারাপ। এখন আপনারাই বলেন, কুকুরের মান সম্মান নিয়ে কি এমন ছেলে খেলা করা আসলেই উচিত হচ্ছে? আজ যদি কুকুর সমাজ বোবা না হয়ে কথা বলতে পারত, তাহলে যার তার সাথে কুকুরকে তুলনা করার জন্য ওরা শাহবাগে আন্দোলন করত, নয়তো মানহানির মামলা দিত।
আপনারা অনেকেই ভাবছেন আওয়ামী লীগের একজন বিশিষ্ট খেলোয়াড় শামীম ওসমান চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে গেছে। দেখেন ভাই, আসল সত্যিটা হলো শামীম ওসমান অনেকদিন ধরে অফ ফর্মে আছেন, তাই উনি বিদেশে গেছেন উন্নত ট্রেনিং নিতে। উনি সময় মতো পীর আউলিয়া হয়ে দেশে ফিরে আসবেন। শুনেছি শামীম ওসমান 22 বছর ধরে তাহাজ্জুদের নামাজ মিস করেন না, প্রতিদিন 70 থেকে 80 রাকাত নফল নামাজ পড়েন। এত ভালো একজন মানুষ পীর আউলিয়া বেশেই হয়তো দেশে আসবে, তখন আপনারা নিশ্চয়ই কুত্তার সাথে তুলনা করতে পারবেন না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আজ যারা পলক, সালমান এফ রহমান, দীপু মনিকে জেলখানায় বাইজি নাচ নাচাচ্ছেন তাদের কঠিন হুঁশিয়ার দিতে চাই। মানবতার আম্মা শেখ হাসিনা যখন দেশে আসবে তখন বুঝবেন আফসোস লীগ কতটা ভয়ঙ্কর।